সুন্দর এবং উন্নয়নমুখী, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত সাভার গড়ার প্রত্যয় এবং দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ একটি জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার আসুক, এরকম একটা প্রত্যাশা রাখি। আর আমি সাভার, বিশেষ করে সাভারের জনগণকে বলবো, আপনারা সবাই আসুন, আমরা একটি শপথ নেই, আমরা সাভারের উন্নয়নে সবাই ঐক্যবদ্ধ থাকি। সাভারকে আমরা প্রথম প্রায়োরিটি দিই, সবার আগে সাভার।
লায়ন মোহাম্মদ খোরশেদ আলম, সাবেক যুগ্ম সম্পাদক, ঢাকা জেলা বিএনপি। লায়ন মোহাম্মদ খোরশেদ আলম বলেন, সাভার পৌরসভা সাভারকে একটি নতুন এবং উন্নয়নমুখী, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত সাভার গড়ার প্রত্যয়ে এবং দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি বাংলাদেশ, একটি জনগণের ভোটে নির্বাচিত সরকার আসুক, এরকম একটি প্রত্যাশা রাখি। আমি সাভারের জনগণের উদ্দেশ্যে বলতে চাই, সবাই আসুন, আমরা একটি শপথ নেই এবং সাভারকে প্রাধান্য দিই। এজন্য সবার আগে সাভার। এ সময় উপস্থিত ছিলেন সাভার সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ও বিএনপির নেতাকর্মী বৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সাধুবাদ জানিয়েছেন।
আমরা সকলেই গেটটা ক্লিয়ার রাখি। আমাদের মাঝে এইমাত্র আমাদের মাঝে মাটি ও মানুষ।
এই টিপু সাহেব।
Audio Jungle. Audio Jungle.